উস্তাদ হোক, সে জেনারেল, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, যে কোনো উস্তাদ হোক, সে যেহেতু তোমাকে একটা জিনিসও শিক্ষা দেয়, তারপরও সে তোমার উস্তাদ, তাকে অবশ্যই তোমাকে সম্মান করতে হবে। বাদশাহ সিকান্দর বলেছেন যে আমার মা বাবা আমাকে আসমান থেকে জমিনের মধ্যে এনেছেন, কিন্তু আমার উস্তাদ আমাকে জমিন থেকে আসমান পর্যন্ত উচ্চ মর্যাদায় পৌঁছে দিয়েছেন। কারণ কিভাবে আপনি দেখেন, আপনার মা বাবা আপনাকে দুনিয়ার মধ্যে এনেছে, জন্ম দিয়েছে, কিন্তু আপনি যদি শিক্ষাগত যোগ্যতা না থাকতো, যদি ভালো একটা শিক্ষকের কাছে গিয়ে যদি আপনি পড়ালেখা ভালোভাবে করতে না পারতেন, তাহলে যে আপনার সম্মান, আপনার মর্যাদা কেউ দিত না। এই শিক্ষক আপনাকে আদর করে করে আপনাকে যেহেতু এত সুন্দর করে আপনাকে পড়ালেখা করিয়ে আপনাকে ভালো একটা রেজাল্ট বের করে দিয়েছেন, এই শিক্ষকের মাধ্যমে আজকে আপনি বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন প্রফেসর বা ডক্টর যে কোনো খ্যাতি অর্জন করেন না কেন, এর পিছনে শিক্ষকের মেহনত রয়েছে। শিক্ষক ছাড়া কেউ এই উচ্চ পর্যায়ে পৌঁছতে পারে না। তাই যে কোনো লাইনের শিক্ষক হোক, মাদ্রাসা, জেনারেল, যে কোনো শিক্ষক হোক, প্রত্যেকটা ছাত্রের দায়িত্ব এই শিক্ষককে সম্মান করা। আজকে শিক্ষকের সম্মান নাই বিধায় আজকে দুনিয়ার মধ্যে এরকম অশান্তি। কারণ উস্তাদগুলোও তাদের ছাত্রদেরকে কিভাবে সম্মান দিতে হবে শিক্ষা দিতে পারে না। শিক্ষকগুলো একদিকে বিড়ি খাচ্ছে, নেশা করছে, ছাত্রগুলা দেখছে, তাই তারা তার থেকে কি শিক্ষা করবে? তাই আপনাকে এই ছাত্রগুলা আপনার একটা আমানত, এগুলা আপনার থেকে দেখে শিখবে। তাই আপনি এমন কোনো কাজ করবেন না যেগুলা পরবর্তীতে তারা আপনার থেকে দুর্নাম শিখবে, তাই আপনি সম্মান পাবেন না। তাই আপনি এমন কাজ করেন যেন পরবর্তীতে প্রজন্মগুলা, ছাত্রগুলা আপনাকে সম্মান করে এবং তারাও যেন আপনাকে সম্মান করে এবং পরবর্তীতে তারাও যেন অন্য ছাত্রদেরকে সম্মান করার জন্য উৎসাহিত করে, এমন কাজ আপনি।